ঢাকা একটা জনবহুল এলাকা, তো এখানে আমাদের আসলে ম্যাক্সিমাম কাজকর্মই প্রশাসনিক কাজ সবই তো ঢাকা কেন্দ্রিক। তো প্রশাসন থেকে হয়তো আরও ভালো জায়গায় ট্রেনিংটা করানোর ব্যবস্থা করতে পারতো। তো আশা করি পরবর্তীতে এটা সরকার এখান থেকে শিক্ষা নেবে, হ্যাঁ, যাতে এই যে যে এতগুলো আসলে স্টুডেন্ট মারা গেল, ছাত্রছাত্রী, এবং এদের দেখবেন ম্যাক্সিমামই খুব অল্প বয়সের, এরা হয়তো মা বাবার কোল থেকে মাত্র শিক্ষা প্রতিষ্ঠানে আসছে এমন ছাত্র ছাত্রীও আছে। তো এই যে মারা গেল, হয়তো সকালবেলা তার বাবাকে বা মাকে বলতে হবে না যে আমার জন্য টিফিন করো, সেটা আর করতে হচ্ছে না। তো এর জন্য আমাদের পুরো জাতি যে শোকে মাতোয়ারা, সেটা আমরা গতকালকে থেকে লক্ষ্য করছি। আমাদের।
গতকালকের ঘটনা এটা আমি মনে করি প্রত্যক্ষ হয়েছে এটা, এই যে জনবহুল ঢাকা সিটিতে বিমান বাহিনীর ক্যাম্প রাখা মোটেই আমি মনে করি যথ যথোপযুক্ত নয়। তো আজকে আমরা গোপালগঞ্জ সরকারি কলেজ বিজ্ঞান ক্লাবের শিক্ষক এবং শিক্ষার্থী এই উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি যাতে সরকার এদিকে দৃষ্টি দেয় এবং যারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন দ্রুতই যাতে তাদের ক্ষতিপূরণ সরকার নিশ্চিত করে। এবং
একটা আবাসিক এলাকায় কিভাবে বিমান প্রশিক্ষণ চালায় তারা? আমি এদেশের কাছে প্রশ্ন করতেছি যে উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সালের বিমান কিভাবে এখনও এই দেশে চলতেছে, কিভাবে এটা দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে এখনও? এই যে কতগুলো তাজা প্রাণ ঝরে গেছে, এগুলো দায়ভার কে দিবে? কতগুলো মায়ের আর্তনাদ, এগুলো কে দিবে? কে এগুলোর দায় বহন করবে? তাই আমি সরকারের কাছে এটাই আবেদন জানাই যে আবাসিক এলাকায় কোনো আগের মানে নব্বই দশকের বিমান প্রশিক্ষণ যেন না দেয়।
ঢাকার উত্তরায় যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যেই বিমান দুর্ঘটনা সম্পর্কে যে এতগুলো বাচ্চা মারা গেছে, তাদের শোকে বা তাদের আত্মার মাগফিরাত কামনায় হচ্ছে আমরা এই মোমবাতি প্রজ্বলনটি করছি। আর আমরা চাই যাতে এর সুষ্ঠু কোনো বিচার হয়, কারণ একটা স্কুলে আমরা আমরা জানতে পারছি যে হয়তো তাদের স্কুল ছুটি হয়ে গেছে, কিন্তু তারপরেও তারা এক্সট্রা ক্লাস করার জন্য সেখানে ছিল। স্কুল শেষ হওয়ার পর আবার কিসের এক্সট্রা ক্লাস, আমরা আমরা সেটা জানতে চাই। তাহলে যদি এই এক্সট্রা ক্লাসটা না করতো তাহলে তো এতগুলো বাচ্চা মারা যেত না। এতগুলো বাচ্চা কেন মারা গেল? আমরা সুষ্ঠু বিচার চাই। আর আমরা
আমি মনে করি যে কালকে যে ঘটনা, এটা টোটালি আমাদের সরকারের একটা দোষ, কারণ সরকার বিমান বাহিনীর প্রতি জোর খুবই কম দিয়েছে। আমাদের নৌবাহিনী, আমাদের সেনাবাহিনী কিন্তু খুবই উন্নত, কিন্তু সেই দিক বিবেচনা করলে কিন্তু আমাদের বিমান বাহিনী খুবই ব্যাকডেটেড এবং এদের কাছে যেসব বিমান রয়েছে এগুলো খুবই পুরাতন আমলের বিমান এবং অন্য দেশ দুই হাজার সালের আগে সেগুলো কিন্তু ব্যবহার করা বন্ধ করে দিয়েছে। আমাদেরকে সতর্ক হইতে হবে, সবাইকে নিজের নিজের অবস্থান থেকেই ই করতে হবে, কারণ আমাদের নৌবাহিনী দেশে জাহাজ বানাইতে পারে, সেনাবাহিনী অস্ত্র বানাইতে পারে, কিন্তু আমাদের কোনো বিমান বানানোর কোনো ইয়াও নাই। আমাদের যেসব অ্যাভিয়েশন ইউনিভার্সিটি আছে তারা কোনো যদি ড্রোন বানানোর উদ্যোগ নেয়, বিমান বানানোর উদ্যোগ নেয়, সেখানেও কিন্তু সরকারি কোনো সাপোর্ট পাওয়া যায় না। এটা আমরা খেয়াল করেছি। সো এটাই, আমাদের বিমান বাহিনীর উপর জোর দিতে হবে, সেখানে কোনো দুর্নীতি থাকলে সেটা প্রতিহত করতে হবে এবং আমাদের আধুনিক বিমান বা আধুনিক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।